গুড মর্নিং সবাইকে, স্বপ্ন ব্লকে সবাইকে গুড মর্নিং। দেখো আজকে একদম বেলা হয়ে গেছে গো অনেক, আজকে উঠতেও বেলা হয়ে গেছে, কাজ সারতেও বেলা হয়ে গেছে, আর হেভি রোদ পড়েছে। আজকেও সেম রোদ সেম গরম, আজকে মনে হয় যেন প্রতিদিন গরম বাড়তেই আছে। আর আজকেও একটু বেরিয়ে যাবে তাড়াতাড়ি। ওই দেখো ওখানে মাছের ওই দোকানে গেছে, আমাদের সামনে যে মাছের দোকানটা আছে ওইখান থেকে ও মানে মাছ একটু নিচ্ছে। হ্যাঁ, তো এখন বাজারে কে যাবে বলো, আমার পক্ষে তো এখন বাজার যাওয়া সম্ভব না। আর ও এক্ষুনি বেরিয়ে যাবে, এই যে অফিসের গাড়ি এসছে, এই যে সাদা গাড়িটা দেখছো দাঁড়িয়ে আছে, এক্ষুনি বেরিয়ে যাবে। চান টান হয়ে গেছে, জল খাওয়াটা বসিয়ে দিয়েছি, তা একটু তাড়াতাড়ি করে আলু তরকারিটা করে নিচ্ছি। এখনও মাছটা নিয়ে আসুক, তো এখন নিয়ে আসলে পরে তারপরে কি করবো টরবো সবটাই তোমাদের সাথে শেয়ার করব বন্ধুরা। আর এখন জলখাবার খেয়ে নিই সবাই আমরা তাড়াতাড়ি করে, তারপরে রান্নাটা বসাবো। আমারও চান হয়ে গেছে, পুজো হয়ে গেছে। আর দেখো আলুর তরকারি বসিয়েছি, আর এদিকে চাল ধুচ্ছি, আর ও গেছে মাছ আনতে। তো চলো পরে আবার কথা হবে। হ্যাঁ আর সেন্টারে
হ্যাঁ, ওনার খাইয়ে দিয়ে ওগুলো ধুয়ে নিয়ে এখন।
আচ্ছা আচ্ছা, তুই এই আলুর তরকারিটা মাসিমাকে খাইয়ে দিস. হ্যাঁ দেখো রূপা মাছ নিয়ে এলো দোকানে, ও সব বলে টলে এসছিলো কর্তা, আর ও এসে গিয়ে নিয়ে এলো। জল খাওয়ার হয়ে গেছে, সবাইকে দিয়ে তুই হাতটা ধুয়ে নিয়ে যা রূপা, এরকম নিয়ে সেরকমই নিয়েছি, অল্প করে। আচ্ছা রূপা, রুটি একটু হয়েছে, মুড়িটা খেয়ে নিস না। হ্যাঁ পড়ে যাবে কিন্তু। একবার আমাকে বলছে কোন রাস্তা দিয়ে আপনি যান, আমাকে জিজ্ঞেস করছে।
সাহায্য কর।
আমরা কেন এই গলি দিয়ে বেরোই, আমি এই গলি দিয়ে আসি।
দেখি বউটা দেখি গ্যাস টানছে, গ্যাস লাগাচ্ছে, ও এরকম
ওই বউটাই সব করে, বউটাও খুব ভালো, ও আছে বলে ওরা দুটো খেতে পারছে দুবেলা।
বাচ্চাটাকে পড়া এই পড়া।
হ্যাঁ অনেক কিছুই করে। দেখো বন্ধুরা এই মাছ নিয়ে এসছে, ও সব গিয়ে ওজন টোজন করে ঠিকঠাক করে এসছিলো। আর বিরূপা গিয়ে নিয়ে এলো। আমাদের সামনে একটা দোকান আছে, তোমাদেরকে দেখিয়েছিলাম এক ব্লকে, খারাপ দেয় না, মাছটা ভালোই দেয় মোটামুটি। ও রুই মাছই রাখে আর মাংস রাখে, এই দুটোই রাখে, আর এছাড়া কোনো জিনিস রাখে না। তো এই দেখো তোমাদের সঙ্গে শেয়ার করছি। এবার এগুলোকে ভালো করে ধুয়ে টুয়ে নুন হলুদ মাখিয়ে রাখবো। জল খাওয়ার হয়ে গেছে সবার, ও বেরিয়ে যাবে এক্ষুনি, তারপরে আমি এগুলো সব করে তারপরে রান্না হয়ে দিকে যাবো। বন্ধুরা দেখো এখন বসিয়েছি ঢ্যাঁড়স আর আলু ভাজা, এটা শুকনো লঙ্কা কালো জিরে দিয়েছি, আর এটা এখন সবে বসালাম। আর এই ভাত হয়ে গেছে, নামিয়ে দেবো এবার, ঢাকা দিয়ে রাখবো, তাড়াতাড়ি হয়ে যাবে।
কি গরম বলো, এত গরম যে কবে আর গরমটা আমাদের কলকাতা ছেড়ে যাবে ভগবান জানে। দেখো অফিসে লোক এসছে, চা গরম বসিয়েছি, ফুটছে, এবার চাটা দিয়ে দেবো অফিসে। মানে এই ডিউটিটা ওরই হয়, আর আজকে নেই বলে আমাকে দিতে হচ্ছে আর কি। তো চলো চাটা দিয়ে দিই। চাটা গরম করেছি, এবার দিয়ে দিই, ফেলে দিই। লিলুফা আয়, চাটা দিয়ে দিই, অফিসে লোক আছে, ওর হাত দিয়ে পাঠিয়ে দিলাম। আমি তখন রান্না করতে করতে কখন কখন যাবো বলো নিচে, একবার নিচে গেলে আর ওর আবার ওঠো এ করো, ও নিচে আছে, ওর সুবিধা হয় দিয়ে দিতে। দিয়ে দে। চান করাবি না মাসিমাকে? চান করাবি না?
রেডি বসেছি। কজনে দিচ্ছে তো?
কয়জন এসছে? একজনই তো।
সাবির আছে আর অনেক আছে।
হ্যাঁ, দুজনে এসছে?
অনেক তো অনেকক্ষণ এসেছে, তুমি দেখো নি?
না তো, আমি জানি না তো। কে মানে অনেক এসছে, তুই কে খুলেছে? তুই?
হ্যাঁ, এই যখন আমি মানে তখন আমার ছেলেরা আর বউ এ করছিল না, তখনই আমি এসছি, তখন ওই ওদের সাথে বলতে বলতে আর ফোন করতে করতে গেট খুলে দিয়ে এসছি।
তা বলিস নি কেন আমাকে? হ্যাঁ, তা আমি কি করে জানবো? তুই তো বলবি আমাকে।
আমি ভুলে গেছি। আছে কি? তো দিয়ে একবার দিয়েছি,
হ্যাঁ, থাকবে না কেন, আমি তো রেডি করে রেখেছি। আমি জানি তুই একা এসছে মনে হয়।
ভুলে গেছি আমি ওর সাথে বক বক করতে করতে না, আর আমি ভেবেছি হয়তো তুমি বেল বেল বেজেছে, আমি হয়তো ওই জন্য।
হ্যাঁ বলবি নাহলে ঠিক আছে। না আমি অত কী করে কেন, আমি অত খেয়াল করি, রান্নাঘরে থাকলে না বেল ফেল শোনা যায় না।
আচ্ছা।
যে যখন আসবে আমাকে বলবি, বৌদি এই অনিক এসছে কি সাবির এসছে। যদি দাদা না থাকে, দাদা থাকলে এটা দাদার ডিউটি হয়, আর দাদা না থাকলে আমার ডিউটি পড়ে। প্রথম একজন ছেলে আসে, তারপরে আসে আরেকজন একটু দেরি করে আসে। তা আমি কি ভেবেছি বলতো, ও তো আমাকে বলেনি। আসল কথা ওর বাড়িতে একটুখানি ঝামেলা হয়েছে, ওর ছেলের বউয়ের সাথে একটু ঝামেলা হয়েছে, সেটা ও ফোনের মধ্যে নিয়ে একটু কথা তর্কাতর্কি করছিল। ও বলছে বৌদি আমি বলতে ভুলে গেছি। আমি বললাম হ্যাঁ দেখ, আমি তো ওপরে একা থাকি, এদিকে রান্না করি, অনেক সময় বেল শোনা যায় না, বেলের আওয়াজ শোনা যায় না। এবার যখন নিচে দাদা থাকে তখন তো দাদা সব কিছুই নিজেই ইয়ে করে নেয়, কিন্তু অনেক সময় আবার ধরো বেলের আওয়াজ শুনলে আমি সঙ্গে সঙ্গে আবার গিয়ে দেখতে হয় আমাকে কে এলো না এলো। ও বলছে আমি বৌদি আমার একদমই মনে ছিল না। আমি ঠিক আছে, তুই মনে ছিল না, আসলে তো হতেই পারে বাড়িতে একটু ঝামেলা চলছে। তাই চাটা দুজনকেই দিয়ে দিলাম। তারপর পরে আবার আমার শাশুড়িকে দেবো, ওই লিলুফাকেও দেবো, আবার ওদের একটু অফিসে দেবো, আবার একটু পরে দেবো, সেটা ধরো 1টা 1:30টার সময় দেবো। হয়ে গেছে, নামিয়ে দিই এবার এটা।
তো গরম না সত্যি, গরমে আর রান্না বান্না করতে ইচ্ছা করছে না জানো, যেন মনে হচ্ছে চুপচাপ শুয়ে থাকি, আর ভাল লাগছে না। বন্ধুরা দেখো ঢ্যাঁড়স আলুর তরকারি হয়ে গেল ভাজা, নামিয়ে দিলাম। শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি আর কালো জিরে ফোড়ন, ব্যাস শুকনো লঙ্কা কালো জিরে ফোড়ন দিয়েছি। এখন করছি লাউ আলুর তরকারি। এর মধ্যে লাউটা কাটা হয়ে গেছে, আলুটা দিয়ে দিয়েছি। গরমে যত বেলা গড়ছে আর তত গরম বাড়ছে। বাপরে বাপ, একটা আগুনের হলকা আসছে জানো, মনে হচ্ছে আগুনের হলকা বেরোচ্ছে। দেখ বাইরে কি অবস্থা। জানলাটা দিয়ে দিই। এদের কি বলতো, এর ছেলের বউ প্রায় দিনই এদের ঝগড়া হয় দুজনেরই। বাচ্চা বেশি বয়স না, ছেলের বয়সও বেশি না, একদম কম বয়স, দুজনেরই বয়সটা একদমই কম। প্রতিদিনই ঝগড়া ঝাঁটি ওদের মধ্যে চলে। তো এখন বয়সটা কম তো, ও আমাকে গল্প করেছে যে বলি যে তাড়াতাড়ি বিয়ে করে নিয়েছে, কী করবো বলো এখন। হ্যাঁ ঠিক আছে, ওদের ওদের মতন থাকতে দে, সবসময় যদি আবার ওদের হয়ে বললে ওরা বাচ্চা বেশি বয়সটা কম, তখন আবার ইয়ে করবে, মাথা গরম করে দেবে। তার থেকে ওদের ওদের মতন যেরকম আছে ওদের মতন ওদেরকে থাকতে দে, ওদের দেখবি আস্তে আস্তে যত একটু বয়স বাড়বে ঠিক হয়ে যাবে আস্তে আস্তে। চলো লাউর তরকারি হয়ে গেল, নামিয়ে দিই। রূপা একটুখানি পাম্পটা ছেড়ে রাখিস, নাহলে কারেন্ট চলে গেলে আবার অসুবিধা হয়ে যাবে। বন্ধুরা দেখো মাছের ঝোলটা বসিয়ে দিলাম, মাছ ভাজাটা করছি এখন, এবার ঝোলটা বসিয়ে দেবো। মাছটা এখান থেকে দিয়েছে ওরা, খারাপ দেয় না মাছটা, মোটামুটি ছেলেটা ঠিকই দেয়, একদম খারাপ মাছ বিক্রি করে না এ। ওই এই রুই মাছ আর চিকেন মানে মুরগিটাই বিক্রি করে ব্যাস, আর কোনো মাছ বিক্রি করে না। আর খুব বাই চান্স কোনো ছোটোখাটো মাছ বিক্রি করে, কিন্তু এই রুই মাছটাই বেশিরভাগ দেখি আমি ওর কাছে। তাই এখন আমি ধুয়ে টুয়ে রেখেছিলাম, এবার বসিয়ে দিলাম। এটা পাতলা করে ঝোল করে নেবো একদম, কেন অতিরিক্ত গরম পড়েছে জানো, এই গরমে এখন সব মানে হালকাই খাওয়াটা একদম বেটার। ওই জন্য আমি যে কোনো রান্না একদমই হালকা করেই করছি একদম। দেখো বন্ধুরা একটা আলু দিয়ে দিয়েছি বড় দেখে, লম্বা করে কেটে দিয়েছি। আর এটা শুধু পেঁয়াজটা দেবো, আর লঙ্কা পেঁয়াজ টমেটো, কোনো পেস্ট করবো না, এমনি দিয়ে দেবো, দিয়ে ঝোল করবো।
গরমে এই ঝোলটাই ভালো লাগে, এইটা আর একদম তোমার কালো জিরে কাঁচা লঙ্কার মাছের ঝোল, ওইটাও ভালো লাগে। কালকে করেছি ওটা, আজকে আর একটু পেঁয়াজ দিয়ে করছি, পাতলা করে ঝোল করছি, কোনো রসুন ফসুন কিচ্ছু আদা ফাদা কিচ্ছু দিচ্ছি না। আদাটা তো জানো এখন এত গরম, আদাটা একটু কম খাওয়াইটাই ভালো। আমরা সকালে আদা দিয়ে চাটা খাই, কিন্তু একদমই এখন চায়ে আদা দেওয়া হচ্ছে না। যদি বা দিই একদম অল্প, না দেওয়ার মতন। কেন জানো তো, আদাটা পেট ভীষণ গরম করে, শরীরও গরম করে। তো আদাটা যতটা কম এখন খাওয়া যায়, ওয়েদারটা চেঞ্জ হয়ে গেলে তখন আবার খেলে কোনো অসুবিধা নেই। বাহ, নিরূপা তোকে বললাম না একটু পাংখা ছেড়ে দে, কোথায় গেলি রে? ছাদে এখন, ছাদের দরজা এখন যাচ্ছি, ছাদে কিন্তু ভীষণ গরম, প্রচণ্ড রোদ। জল দিয়ে দিই মাছটা।
উফ, যা গরম পড়েছে না পিসি, দেখো আজকে আমি কি নিয়ে এসে বসে পড়েছি। দেখো
কি রে এটা? ও আচ্ছা আচ্ছা,
এইটা হচ্ছে পাইনাপেল স্কোয়াশ। এই গরমে একদম ইনস্ট্যান্টলি আমাদের ঠান্ডা করে দেবে।
বাহ, হ্যাঁ খুব গরম। কত চলছে আজকে?
আজকে 43 ডিগ্রি চলছে, ভাবতে পারো?
চল চল ঢাল একটু খাই, চল চল চল, হ্যাঁ একটু বানা, একটু খাই, গরমের মধ্যে আর কি করবো বলো।
হ্যাঁ, মানুষ তো মানে একদম। হ্যাঁ হ্যাঁ, চলো চলো আমরা এটাকে বানাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বন্ধুরা গুড ইভিনিং। এই দেখো একটু বাপের বাড়ি আজকে এসেছি, তো আজকে একটু বসে কথা টথা বললাম, ও বললো চলো একটু শরবত করি, গরমে না প্রচণ্ড গরম পড়েছে মানুষের।
হ্যাঁ, এই গরমে আড্ডা দিতে গেলে একটু ঠান্ডা ছাড়া হয় নাকি? হ্যাঁ
তোমাদের তো বলি আমি রান্নাঘরে যে কিভাবে করি সেটা তোমাদেরকে আমি ব্লকে বলি।
সত্যিই তাই,
এত গরমের মধ্যে রান্না বান্না করতে হয়, কি করব বলো।
কি করবে, হাউস ওয়াইফদের তো এটাই কাজ না, আর কষ্ট হলেও মানে এগিয়ে যেতে হচ্ছে।
হ্যাঁ অনেক দিন পর আজকে বেরোলাম, আমি তো বেরোতে পারছি না বাড়ির থেকে, এত গরম।
হ্যাঁ
আজকে ভাবলাম না আজকে একটু বেরোই, বেরিয়ে আজকে হাঁটতে হাঁটতে এলাম, তো এসে একটু বসছি, এই যাবো এবার। তো বললো পিসি যাওয়ার আগে একটুখানি এই শরবত করছি, চলো আমরা একটু সবাই একটু একটু করে খাই এত গরমের মধ্যে।
হ্যাঁ
আমি ঠিক আছে কর তাহলে, ভালো কথা।
একদম। আর এই লায়নের এই পাইনাপেল স্কোয়াশটা ভীষণ ভালো, এটা এখন নতুন বেরিয়েছে, এটা আমি নিয়ে এসেছি দোকান থেকে কিনে।
হ্যাঁ হ্যাঁ
147ই দাম, বেশি দাম না। এটা বানাতেও খুব ইজি, কোনো হ্যাপা নেই।
হ্যাঁ, একটু দেখিয়ে দে বানানোটা।
শুধু কিভাবে বানাবো শুধু তোমরা একটু দেখো কুইক।
হ্যাঁ যারা যারা জানে আর কি, যারা কিনেছে তারা ঠিক, আর যারা কেনোনি তারা
যারা কিনেছো তোমরা জানোই, আর কেনোনি হ্যাঁ তারাও কিনবে। কেনার আগে দেখে নাও চটপট আমি কিভাবে বানাচ্ছি, চটপট করে খেয়ে নেবো।
চটপট করে বানিয়ে চটপট করে খেয়ে নাও।
যা গরমের মধ্যে একটু স্বস্তি দরকার, তা তোমরা সঙ্গে থাকো।
চল বানা একটু খাই,
হ্যাঁ দেখো বন্ধুরা, বোতলটাকে তোমরা আগে ভালো করে এরমভাবে একটু শেক করে নেবে।
শেক করে নেবেন।
শেক করে নিলে এবার নিয়ম হচ্ছে এই ঢাকনা খুললে খুব সামান্য একটুখানি নিয়ে নিলে গ্লাসের মধ্যে, হ্যাঁ এরকম নিয়ে নিলে একটুখানি। আমি আর আইস কিউবস দিচ্ছি না, আমি একটু দরকার নেই, হ্যাঁ গলা টলা বসে যেতে পারে, হট করে ঠান্ডা লেগে যেতে পারে।
আইস ফাইস দিয়ে দেওয়ার দরকার নেই। হ্যাঁ, হট করে ঠান্ডা গলা, হ্যাঁ ঠান্ডা জল দিয়ে করলেই ভালো।
আমি একটু হালকা ঠান্ডা জল মিলিয়ে নিলাম, এটাই চিনি টিনি দেওয়ারও দরকার নেই, একদম এইভাবে একটু জাস্ট মিক্স করে নেবে, ব্যাস রেডি।
বাহ, এবার চলো খাও। ব্যাস হয়ে গেল।
চিয়ার্স বন্ধু।
দেখো বন্ধুরা, আমরা এইটা এখন খাওয়া দাওয়া করি শরবতটা খেয়ে, হ্যাঁ সবাই মিলে কারণ খেলাম, আর খেয়ে টেয়ে এবার বাড়ির দিকে রওনা দেবো।
এটা আমরা 2-3 গ্লাসই বানালাম, সবাই মিলে খাবো করে। হ্যাঁ হ্যাঁ, গরমকালে তো আর চা ভাল লাগে না, এগুলোই শান্তি।
তা হ্যাঁ হ্যাঁ, চা আমি, ওরা বলছিল চা করবে, আমি বললাম না চা ফা খাবো না, বরঞ্চ ও বললো তাহলে যা কাজ করি শরবতটা খাও, দারুণ লাগবে। তাহলে তাই কর। ও কিনে নিয়ে এসছে কালকে, কিনে নিয়ে এসে হ্যাঁ রেখেছে, খোলে নিয়ে আজকেই খুললো, এখনই খুললো, খুলে খেলাম আমরা।
হ্যাঁ হ্যাঁ, তো এই স্কোয়াশটা আজকেই খুললাম, চলো এবার একদম।
খেয়ে টেয়ে এবার আমরা যাই বাড়ির দিকে যাই, গিয়ে এবার আস্তে আস্তে করে এবার রিক্সা টিক্সা ডাকি, তারপরে বাড়ি চলে যাবো।
হ্যাঁ, আমাদের আড্ডাটা আজকে এইবার শেষ হওয়ার পথেই আর কি, অনেকক্ষণ ধরেই আমরা আড্ডা দিচ্ছি।
হ্যাঁ পথে ব্যাস। তাহলে ঠিক আছে, আজকে এখানটাই রাখছি, ব্লগটা এখানেই শেষ করছি।
তোমরা দেখো ভিডিওটা যদি ভালো লাগে পুরোটা দেখবে, স্কিপ না করেই দেখবে।
হুম
আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট করো, অবশ্যই করো, শেয়ার করো।
হুম
আর যারা নতুন আছো সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে?
হুম, তাহলে গুড নাইট, টাটা।
টাটা।